রহমানির রহিম।
7ই নভেম্বর BNP জাতীয়তাবাদী দল BNP
কর্তৃক আলোচিত সভার
সম্মানিত সভাপতি, BNP র মহাসচিব, সাবেক মন্ত্রী, জননন্দিত নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আজকের অনুষ্ঠানের প্রধান আকর্ষণ দক্ষিণ এশিয়ার সবচাইতে জনপ্রিয় নেতা, যিনি BNP সহ সারা বাংলাদেশকে তিল তিল করে অন্যায়ের বিরুদ্ধে একটা সংগঠিত করে এই পর্যায়ে নিয়ে আসছেন, সেই জনপ্রিয় নেতা জনাব তারেক রহমান। মঞ্চে উপবিষ্ট BNP স্ট্যান্ডিং কমিটির সদস্যবৃন্দ, সামনে উপস্থিত সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা যার সম্বন্ধে আলোচনা করব তিনি হচ্ছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান একজন ক্ষণজন্মা পুরুষ ছিলেন। বাংলাদেশে ভবিষ্যতে এই ধরনের নেতা জন্মগ্রহণ করবেন কিনা এটা অত্যন্ত সন্দেহ ব্যাপার। তিনি তার অল্প বয়সে মেজর একটা বেশি বড় বয়স্ক না, সেই বয়সে যখন বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করছেন, মানুষ স্বাধীনতার বাংলাদেশের সম্বন্ধে
যখন কোনো ধারণাই ছিল না এই দেশ কি হবে, তখন তিনি তার নিজের জীবনকে বাজি রেখে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করলেন। শুধু ঘোষণা করেন নাই, তিনি সক্রিয়ভাবে যুদ্ধ অংশগ্রহণ করেছেন। জিয়াউর রহমান ছিলেন অত্যন্ত সৎ, নিষ্ঠবান, জাতীয়তাবাদী শক্তি, দেশপ্রেম। বাংলাদেশে এই রকম প্রেসিডেন্ট আর দেখা যাবে কিনা এটা আমাদের সন্দেহ। জিয়াউর রহমান যদি না থাকতেন তাহলে বাংলাদেশের এই অবস্থা হতো না। তিনি দেশকে স্বাধীন করে দিয়েছেন, তিনি বহুদল গণতন্ত্র প্রতিষ্ঠা করেছেন, তিনি এমন একটা সংসদ করে দিয়েছেন যেখানে ডান বাম মুসলিম লীগ সহ সমস্ত লোক সংসদে এনেছিলেন। তিনি এদেশের গণতন্ত্র প্রতিষ্ঠিত করে দিয়েছিলেন। যে দেশের মানুষ যখন খেতে পারত না, তিনি খাদ্য স্বয়ং সম্পূর্ণ করে দিয়েছেন। তিনি সাংবাদিকদের সংবাদপত্রের পর সমস্ত বিধিনিষেধ উত্তোলন করে দিয়েছেন। সেই জিয়াউর রহমানের সাতই বিপ্লব যদি জিয়াউর রহমান অগ্রণী ভূমিকা পালন না করত, তাহলে এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব থাকতো কিনা এটা আমাদের চিন্তা করে দেখা দরকার। জিয়াউর রহমান এদেশে একজন সচ্চা দেশপ্রেমিক। তিনি একদিকে সেনাবাহিনীর সৈনিক, অন্যদিকে জনগণের নেতা ছিলেন। তিনি কৃষি বিপ্লব কিভাবে করতে হয় তিনি জানতেন, কিভাবে খাল কাটতে হয় তিনি সবাইকে অঙ্ক গ্রহণ করেছিলেন। তিনি চেয়েছিলেন বাংলাদেশকে এমনভাবে একটা রাষ্ট্র তৈরি করতে হবে যে রাষ্ট্র বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াতে হবে, এবং তিনি সেইটার দিকে নিয়েছিলেন। কিন্তু আমাদের কিছু লোক এবং প্রতিবেশী ষড়যন্ত্রে তারকে হত্যা করা হয়। তার প্রতিচ্ছবি আমাদের এক বর্তমান অ্যাক্টিং চেয়ারম্যানকে দেখতে পাই। তিনিও চান সমস্ত দল বদ যারা নির্বিশেষে আছেন, যারা ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে রাজপথে আন্দোলন সংগ্রাম করেছে, তাদের নিয়ে সরকার গঠন করা, তাদের নিয়ে পার্লামেন্ট গঠন করা, এবং তিনি কিভাবে এদেশকে উন্নতি করা যায়, এদেশের শাসন ব্যবস্থাকে শক্তিশালী করা যায়, এদেশের দুর্নীতি কিভাবে রোধ করা যায়, সেই ব্যাপারে আপ্রাণ চেয়ে যাচ্ছে। কিন্তু সংগ্রামী ভাইরা আমার, দেশে দুর্দিন চলছে, ক্লান্ত লগ্ন অতিক্রম করছে। দেশের একটা শ্রেণী, একটা পলিটিক্যাল পার্টি চাচ্ছে যে 26শে ফেব্রুয়ারি 2026-এ ফেব্রুয়ারি মাসে যাতে বাংলাদেশে নির্বাচন না হয়। কিন্তু বাংলাদেশের জনগণ, বাংলাদেশের সমস্ত পলিটিক্যাল পার্টি নির্বাচন হওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করছে এবং নির্বাচন হবে ইনশাআল্লাহ। আল্লাহ ছাড়া এটা কেউই নির্বাচনে বাধা দিতে পারবে না। এবং আমরা তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করব এবং 2026 সালে নির্বাচন করব এবং গণভোটও একদিনে হবে। যারাই চেষ্টা করুক, যে দলই চেষ্টা করুক যে 26-এ নির্বাচন হবে না, সেটা তাদের বৃথা যাবে। বাংলাদেশের মানুষ, বাংলাদেশের 18 কোটি জনগণ জনাব তারেক রহমানের সাথে আছে। ইনশাআল্লাহ তারেক রহমান যেভাবে দেশ পরিচালনা করবে, তারেক রহমান যে দিক নির্দেশনা দেবে, বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দল তার পক্ষে আছে এবং আমরাও আছি। এই আশা ব্যক্ত করে আমি আর বক্তব্য শেষ করলাম। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আমাদের মাঝে উপস্থিত রয়েছেন BNP র অন্যতম ভাইস চেয়ারম্যান মীর মোহাম্মদ নাসির উদ্দিন, BNP র অন্যতম vice chairman Abdus Salam Pintu, Abdul Awal Mintu, advocate Ahmed Azam Khan. এ পর্যায়ে আলোচনায় অংশগ্রহণ করার আহ্বান জানাচ্ছি বাংলাদেশ জামাতি ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়েরকে আলোচনায় অংশগ্রহণ করার আহ্বান জানাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আলহামদুলিল্লাহ। সম্মানিত সভাপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP এর সংগ্রামী সেক্রেটারি জেনারেল মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আজকের এই অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, উপস্থিত BNP সহ বাংলাদেশের রাজনৈতিক দলসমূহের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ, বিশিষ্ট ব্যক্তিবর্গ, সুধীমণ্ডলী, সাংবাদিক বন্ধুগণ, 7 নভেম্বর ঐতিহাসিক এই দিনকে সামনে রেখে আজকের এই আয়োজন। বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে তাৎপর্যপূর্ণ একটি দিন হচ্ছে 7 নভেম্বর 1975 সাল। আজকে দীর্ঘ 50 বৎসর হয়েছে বাংলাদেশ এই দিনটি আজকে আমরা উদযাপন করছি গিয়ে। আমি প্রথমে মোবারকবাদ জানাচ্ছি নেতৃবৃন্দকে, আমাদের সম্মানিত আমির জামাত ডাক্তার শফিকুর রহমান আপনারা দাওয়াত দিয়েছেন, কিন্তু তিনি গুরুত্বপূর্ণ একটি কাজে দেশের বাইরে গিয়েছেন 2 দিনের জন্যে, তিনি আসতে পারেননি। অন্যান্য নেতৃবৃন্দের অনুষ্ঠান থাকার কারণে তারা আসতে পারেন। সম্মানিত বন্ধুগণ, বাংলাদেশের ইতিহাসে 7 নভেম্বর কেন হয়েছিল? আমরা জানি যে আমাদের স্বাধীনতার পর যে সরকারটি ক্ষমতায় ছিলেন 3.5 বছর বা 3.75 বছর, তাদের সীমাহীন অত্যাচার, নির্যাতনার জুলুম এই জাতিকে একটি ভয়ঙ্কর পরিস্থিতির দিকে ঠেলে দিয়েছিল, যার ফলশ্রুতিতে বাংলাদেশের সিপাহী জনতার এই অভ্যুত্থানটা হয়েছিল। মধ্য 75-এর ঘটনার পর এই ঘটনাটা ঘটেছে। একটি অস্থিতিশীল সময়ের মধ্যে দিয়ে আমরা গিয়ে 7 নভেম্বর হয়েছিল। 7 নভেম্বর আমাদেরকে ঐক্যবদ্ধ হতে শিখিয়েছিল, যেখানে জনগণ রাজপথে নেমে এসেছিল, সেনাবাহিনীর সাথে, সৈনিকদের সাথে সাধারণ মানুষ একাত্মতা ঘোষণা করেছিল। ঢাকার রাজপথ তখন নারায় তাকবীর, আল্লাহু আকবর এই স্লোগানে মুখরিত হয়েছিল। বাংলাদেশের ইতিহাসের স্বাধীনতা পরবর্তী সময় এটি ছিল সবচেয়ে বড় ঐক্যের জায়গা এবং সেই ঐক্য প্রতিষ্ঠা করতে সক্ষম হয়েছিলেন মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তিনি অসাধারণ ঐতিহাসিক দায়িত্ব পালন করেছেন, যার ফলশ্রুতিতে বাংলাদেশ একটি গভীর সংকট থেকে মুক্তি পেয়েছিল। বাংলাদেশ গণতান্ত্রিক প্রক্রিয়া আবার ফিরে এসেছিল, বহুদলীয় গণতন্ত্রের সূচনা আবার তার মাধ্যমে আরম্ভ হয়েছিল। আজকের এই সময়ে এসে আমরা আবারও সেই গভীর সংকট দেখতে পাচ্ছি। দীর্ঘ 16 বৎসর ফেসিবাদ বাংলাদেশে চেপে বসেছিল। আমাদের রাজনীতি, আমাদের অর্থনীতি, আমাদের সমস্ত সরকার ব্যবস্থা সহ জাতীয় সবগুলো প্রতিষ্ঠানকে গত 16 বছর ধ্বংস করা হয়েছে। এই অবস্থায় গত 24-এর 5 আগস্ট আরেকটি ছাত্র জনতার অভ্যুত্থান হয়েছে, যেটি বাংলাদেশের ইতিহাসের আরেকটি গুরুত্বপূর্ণ মাইল ফলক। যে অভ্যুত্থানে, যে বিপ্লবে
বাংলাদেশের সর্বশ্রেণীর মানুষ অংশগ্রহণ করেছে। দীর্ঘ 16 বছর আমরা ফেসিবাদের বিরুদ্ধে যুদ্ধ করেছি, আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, যার চূড়ান্ত পরিণাম হয়েছে 5 আগস্ট 2024-এ এসে ফেসিবাদ বিরোধী, স্বৈরশাসক বিরোধী একনায়কতন্ত্রের বিরুদ্ধে বাংলাদেশের জনগণ আবার একটি ইস্পাত কঠিন অক্ষ দেখেছে। আগামীর বাংলাদেশ নির্মাণের জন্য এই অক্ষ আবারও প্রয়োজন। এই অক্ষ যখনই থাকবে তখনই ফেসিবাদ পরাজিত হবে, স্বৈরশাসক পরাজিত হবে। আমরা সে উদাত্ত আহ্বান জানাতে চাই যে আমরা দলীয় রাজনীতি করব, আমাদের ভিন্ন মত থাকবে, ভিন্ন রাজনীতি থাকবে, আমি ভিন্ন টেকনিক নিয়ে চলব, সেটি স্বাভাবিক। এটি গণতন্ত্রের সৌন্দর্য, এটি গণতন্ত্রকে পূর্ণতা দান করে কি। কিন্তু দিন শেষে আমাদের কাজ হবে, আমাদের লক্ষ্য হবে দেশের জন্য, জনগণের জন্য, মানবতার জন্য কল্যাণ করা। আমি মনে করি 7 নভেম্বর আমাদেরকে শিক্ষা দিয়েছে এবং সেই সময় যারা জাতির নেতৃত্ব দিয়েছেন তারা এই বিষয়টিকে সঠিকভাবে উপলব্ধি করতে পেরেছিলেন। আজকের বাংলাদেশেও জাতীয় নেতৃবৃন্দকে এই সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য তাদেরকে এগিয়ে আসতে হবে। আমাদের মধ্যে যদি বিভেদ থাকে, আমাদের মধ্যে যদি মতবিরোধ বা মতপার্থক্যটা একটি বড় ধরনের বৈরিতার রূপ লাভ করে, তাহলে ফেসিবাদ আবার মাথা চাড়া দেবে। আমি আহ্বান জানাবো আজকের এই দিনে আমরা আবারও ঐক্যবদ্ধ হই, আমরা ঐক্যবদ্ধ থাকি, একটি ঐক্যবদ্ধ জাতি আমরা উপহার দিই। আগামীর বাংলাদেশ 2026-এর ফেব্রুয়ারিতে নির্বাচনের জন্য পুরো জাতি উন্মুখ হয়ে বসে আছে। দীর্ঘ তিনটি নির্বাচন এই জাতি অংশগ্রহণ করতে পারেনি। বিনা ভোটের নির্বাচন, রাতের অন্ধকারের নির্বাচন আর আমি আর ডামি নির্বাচনের পরে আগামী নির্বাচন জাতির
সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। আর এর জন্যেই যারা এখন ক্ষমতায় আসছেন, দায়িত্বে নিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার, তাদের তিনটি প্রায়োরিটি ছিল: সংস্কার, বিচার এবং জাতীয় সংসদের নির্বাচন। সেই সংস্কারের কার্যক্রমগুলো চলছে, আমরা স্বাক্ষর করেছি। আমরা এটার আইনি ভিত্তি চাই, আইনি ভিত্তির মাধ্যমেই এটাকে নিয়েই আমরা
সামনে নির্বাচন অংশগ্রহণ করতে চাই। এই জন্য জুলাই জাতীয় সনদের আইনি ভিত্তি সহ আগামী বিশেষ করে গণভোট, যেটি আমরা মনে করি যে একটি জাতির একটি গণদাবিতে পরিণত হয়েছে, আমরা সবাই এ ব্যাপারে একমত হয়েছি গণভোটের ব্যাপারে। শুধু মাসটা নিয়ে, তারিখটা নিয়ে আমাদের মধ্যে মতপার্থক্য। আমার ধারণা জাতীয় রাজনীতিবৃন্দ স্ব স্ব অবস্থান থেকে একটু ছাড় দিলে আমরা অবশ্যই এক জায়গাতে আসতে পারবো ইনশাআল্লাহ, এবং সেটি জাতির জন্যই প্রয়োজন। আমরা যাতে আমাদের সেই ঐতিহাসিক দায়িত্বটি পালন করতে পারি, আমি শীর্ষ নেতৃবৃন্দকে অনুরোধ জানাবো যে আমরা আমাদের এই ঐতিহাসিক মুহূর্তে যাতে আমরা সঠিক সিদ্ধান্ত নিয়ে জাতিকে আমরা একটি দিক নির্দেশনা দিতে পারি। 7 নভেম্বর 24-এর 5 আগস্ট জাতির জন্য ঐতিহাসিক দিনগুলো আমাদেরকে স্মরণ করিয়ে দেয়। আমাদের মধ্যে যত ঐক্য থাকবে, আমরা যত ইস্পাত কঠিন ঐক্য গড়ে তুলব, ফেসিবাদ তত তাড়াতাড়ি বিদায় নেবে। ফেসিবাদ আসার পথকে আমরা আর এখানে দেখতে চাই না। ফেসিবাদকে আমরা রুখব, একটি গণতান্ত্রিক, একটি মানবিক বাংলাদেশ গড়ব ইনশাআল্লাহ। সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি সবাইকে মোবারকবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অংশগ্রহণ করবেন গণ ফোরামের সংগ্রামী সভাপতি জনাব সুব্রত চৌধুরী। জনাব সুব্রত চৌধুরী।
মঞ্চ উপবিষ্ট সম্মানিত জাতীয় নেতৃবৃন্দ, বুদ্ধিজীবী, সম্মানিত বুদ্ধিজীবীগণ, BNP র বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আমার ছাত্র জীবনে যখন মুক্তিযুদ্ধের শুরুতে সারা দেশবাসীর মতো আমরা দিশেহারা ছিলাম, যেটাকে বলা হয় কিং কর্তব্য
বিমূঢ় হয়ে পড়েছিলাম। কর্নেল অলি আহমেদ এখানে আছেন, আমরা একই এলাকার। তখন চন্দনাইশ উপজেলা হয় নাই, পটিয়া উপজেলা। আমরা 26শে মার্চে মেজর জিয়াউর রহমান
বাংলাদেশের স্বাধীনতার যে ঘোষণা এবং যে বক্তব্য তিনি দিয়েছিলেন, সেটাতেই কিন্তু বাংলাদেশের 7.5 কোটি মানুষ উজ্জীবিত হয়েছিল এবং তারা সেই দিন আস্থা ফিরে পেয়েছিল যে আমাদের সাথে, জনগণের সাথে আমাদের সেনাবাহিনীর সদস্যরা, মেজর জিয়া সহ কর্নেল অলি সহ আরো অনেকেই আমাদের সাথে সেদিন ছিল। তারপর থেকেই কিন্তু আমাদের রণাঙ্গনের প্রস্তুতি শুরু হয়। আপনারা অনেকেই জানেন যে তাজউদ্দিনের কন্যা 32 নম্বরে গিয়েছিলেন একটা রেকর্ড করার জন্য, যে আপনি একটা ঘোষণা দিয়ে যান। কিন্তু আপনারা জানেন সেই দিন কিন্তু 32 নম্বর থেকে কোনো ঘোষণা আসে নাই। অথচ ইতিহাস পাল্টিয়ে নানানভাবে ছলে বলে কৌশলে নানান বয়ান আমাদের সামনে উপস্থাপন করা হয়েছে বিভিন্ন সময়ে। এবং জেনারেল জিয়াকে নিয়ে যেভাবে অসৌজন্যমূলক অসম্মানজনক বক্তব্য তারা দিয়েছে, উনি বীরউত্তম, উনি জেড ফোর্সের প্রধান, উনি রণাঙ্গনের সেনাপতি, তাকে যেভাবে অপমানিত করার চেষ্টা করা হয়েছে অত্যন্ত দুঃখজনক। এই কারণে আমি বলেছিলাম, শেখ হাসিনা, তোমার বাসায় জেনারেল জিয়ার ছবি টাঙিয়ে সকাল বিকাল দুবেলা স্যালিউট করবে। আপনাদের মনে আছে কেন বলেছিলাম?
Awami League তো বিলুপ্ত, সমস্ত রাজনৈতিক দল বিলুপ্ত। জেনারেল জিয়া তোমাদেরকে সেই সুযোগ করে দিয়েছে,
Awami League কে পুনর্জীবিত করেছে,
তোমাকে দেশে আসার সুযোগ দিয়েছে, 32 নম্বর বাড়িতে থাকার ব্যবস্থা করে দিয়েছে। তারপরেও তুমি যে কদিন ছিলা সারাক্ষণে জেনারেল জিয়া রহমানের বিরুদ্ধে তোমার কার্যকলাপ এবং তোমার দল সারাক্ষণ লেগেছিল। তাকে শেখ মুজিবের হত্যাকাণ্ডের সাথে সম্পৃক্ত করার জন্য নানানভাবে চেষ্টা করা হয়েছে, অপচেষ্টা করা হয়েছে। তাদের বক্তব্যের মধ্যে সব সময় বলা হতো যে ওনাকে কিভাবে এটার মধ্যে জড়ানো যায়, মিথ্যাচার করা হয়েছে। এমনকি বলা হতো
অর্ডিন্যান্স, সেটা নাকি জিয়াউর রহমান জারি করেছিলেন। কত বড় মিথ্যাচার! খন্দকার ইন্ডেমনিটি অর্ডিন্যান্স জারি করেছিল, অথচ তারা ইতিহাস পাল্টে দিয়ে সেটাকে বলা হচ্ছে যে জিয়াউর রহমান নাকি ইন্ডেমনিটি অর্ডিন্যান্স জারি করেছিল। এইসব ইতিহাস পাল্টানোর মধ্য দিয়ে
Awami League এবং শেখ হাসিনা গত 18 বছর 17 বছর যেভাবে আপনাদেরকে BNP কে নিশ্চিহ্ন করার ষড়যন্ত্র করেছিল, আজকে আমরা বলতে পারি BNP তো নিশ্চিহ্ন হয় নাই। জনাব তারেক রহমানের নেতৃত্বে BNP আরো সুসংগঠিত হয়েছে, আরো শক্তিশালিত হয়েছে, আরো জনপ্রিয় দল হিসাবে আমাদের সামনে আবির্ভূত হয়েছে। আজকে যে সমস্ত চ্যালেঞ্জ আমাদের সামনে, আমি মনে করি এটাকে নিয়ে আমাদের এত বেশি দুশ্চিন্তার কোনো কারণ নাই। আজকে এইখানে যারা সমবেত হয়েছেন, ইনক্লুডিং জামাতে ইসলামী, সকলে মিলে আগামী দিনে যে কোনো চ্যালেঞ্জ আমরা মোকাবেলা করব। এখন যে ষড়যন্ত্র বর্তমান উপদেষ্টা মন্ডলী বা বর্তমান সরকার করে যাচ্ছে, আপনাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, শেখ হাসিনা পালিয়ে গেছে দিল্লিতে।
তোমাদের পালানোর জায়গা পাবে না ফেব্রুয়ারিতে।